প্রশ্ন নম্বর তেইশ, x to the power four plus x square plus one divided by x square minus x plus one. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদ এক্স টু the পাওয়ার ফোরকে ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার দিয়ে ডিভাইডেড করব। X to the power four divided x square equal x square. এবার এক্স স্কোয়ার দিয়ে ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করে প্রাপ্ত গুণফলকে সদিশ পদ অনুযায়ী সাজাবো। এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে আমরা পাবো x to the power four. X square দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে আমরা পাবো minus x cube. Minus x কিউবের সদিশ পদ না থাকে এটিকে আমরা আলাদা লিখব। এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে গুণ করলে আমরা পাবো প্লাস এক্স স্কোয়ার। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে, প্লাসের চিহ্ন পরিবর্তিত হবে minus, plus minus minus plus. Plus x to the power four minus x to the power four equal zero, plus x square minus x square equal zero. তাহলে আমরা লিখতে পারি এক্স কিউব, তারপর প্লাস ওয়ানকে নামাবো। পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। এক্স কিউবকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে আমরা পাবো এক্স। এবার এক্স দিয়ে পুনরায় ভাজককে গুণ করে প্রাপ্ত গুণফলকে সদিশ পদ অনুযায়ী সাজাবো। এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো এক্স কিউব, প্লাস এক্স দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে আমরা পাবো minus x square. Minus x স্কোয়ারের সদিশ পদ না থাকায় এটিকে আমরা আলাদা লিখলাম। তারপর প্লাস এক্স দিয়ে প্লাস ওয়ানকে গুণ করলে আমরা পাবো প্লাস এক্স। প্লাস এক্সেরও সদিশ পদ না থাকায় আমরা এটিকে আলাদা করে লিখলাম। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus x cube minus x cube equal zero. তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এক্স, তারপর আমরা প্লাস ওয়ানকে নামালাম। পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। X square divided by x square equal one. এবার আমরা প্লাস ওয়ান দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে প্রাপ্ত গুণফলকে সদিশ পদ অনুযায়ী সাজাবো। ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার, প্লাস ওয়ান দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে আমরা পাবো minus x, plus one plus ওয়ানের সাথে গুণ করলে আমরা পাবো প্লাস ওয়ান। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus x square minus x square equal zero, minus x plus x equal zero, plus one minus one equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল x square plus x plus one.
প্রশ্ন নম্বর চব্বিশ, four a to the power four plus b to the power four minus five a square b square divided by four a square minus b square. এখানে ভাজ্যকে আমরা এভাবে সাজাতে পারি, four a to the power four minus five a square b square plus b to the power four. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ four a to the power four divided by ভাজকের প্রথম পদ four a square. Four a to the power ফোরকে ফোর এ স্কোয়ার দিয়ে ভাগ করলে আমরা পাবো এ স্কোয়ার। এ স্কোয়ার দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে প্রাপ্ত গুণফল সদিশ পদ অনুযায়ী সাজাবো। এ স্কোয়ার ফোর এ স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো four a to the power four, a square minus b স্কোয়ারের সাথে গুণ করে আমরা পাবো minus a square b square. ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus four a to the power four minus four a to the power four equal zero, minus five a square b square থেকে প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার চলে গেলে থাকে minus four a square b square. এবার আমরা প্লাস বি টু the পাওয়ার ফোরকে নামাবো। পুনরায় মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাজকের প্রথম পদ ফোর এ স্কোয়ার দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো মাইনাস বি স্কোয়ার। এবার মাইনাস বি স্কোয়ার দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী সাজিয়ে লিখব। Minus b square four a square সাথে গুণ করলে আমরা পাবো minus four a square b square, minus মাইনাসের সাথে গুণ করলে আমরা পাবো প্লাস বি স্কোয়ার, বি স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো b to the power four. ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Minus four a square b square plus four a square b square equal zero plus b to the power four minus b to the power four equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল a square minus b square. প্রশ্ন নম্বর পঁচিশ, two a square b square plus five a b d plus three d square divided by a b plus d. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো two a square b square divided by ভাজকের প্রথম পদ হলো a b. Two a square b স্কোয়ারকে এ বি দিয়ে ভাগ করলে আমরা পাবো টু এ বি। এবার টু এ বি দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে আমরা সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। টু এ বি এ বির সাথে গুণ করলে আমরা পাবো two a square b square, two a b d এর সাথে গুণ করলে আমরা পাবো plus two a b d.
ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। প্লাসের two A square B square মাইনাসের two A square B square equal zero. Five A B D থেকে টু এ বিডি মাইনাস করলে আমরা পাবো থ্রি এ বি ডি। তারপর আমরা থ্রি ডি স্কোয়ারকে নামাবো। পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। Three A B D divided by A B, তাহলে আমরা পাবো থ্রি ডি। এবার থ্রি ডি দিয়ে পুনরায় ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিজে সাজিয়ে লিখব। থ্রি ডি দিয়ে এ বিকে গুণ করলে আমরা পাবো three A B D plus three D plus D এর সাথে গুণ করলে আমরা পাবো প্লাস থ্রি ডি স্কোয়ার। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus three A B D minus three A B D equal zero, plus three D square minus three D square equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল two A B plus three D. প্রশ্ন নম্বর ছাব্বিশ, X to the power four Y to the power four minus one divided by X square Y square plus one. প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো X to the power four Y to the power four divided by ভাজকের প্রথম পদ হলো X square Y square. X square Y square দিয়ে X to the power four Y to the power ফোরকে ভাগ করলে আমরা পাবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী নিচে সাজিয়ে লিখব। X square Y square X square Y square সাথে গুণ করলে আমরা পাবো X to the power four Y to the power four. এবার X square Y square plus ওয়ানের সাথে গুণ করলে আমরা পাবো plus X square Y square, কিন্তু সদিশ পদ না থাকায় আমরা এটিকে আলাদা করে লিখব। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus X to the power four Y to the power four minus X to the power four Y to the power four equal zero. তাহলে আমরা পাই minus X square Y square minus one. এবার ভাজ্যের প্রথম পদকে পুনরায় ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। Minus X square Y square divided by X square Y square equal minus one. এবার মাইনাস ওয়ান দিয়ে পুনরায় ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী সাজিয়ে লিখব। মাইনাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো minus X square Y square, minus প্লাসের সাথে গুণ করলে আমরা পাবো মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। তাহলে minus X square Y square plus X square Y square equal zero, minus one plus one equal zero. সুতরাং নির্ণেয় ভাগফল X square Y square minus one.